আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে ৮ ইঞ্চি প্রোডাক্ট নিয়ে আসলাম। আমি আপনাদেরকে আজকে এটা সম্পূর্ণ মেপে দেখাবো। তো মাপার আগে এই প্রোডাক্টগুলো কীরকম হয়, কীভাবে ব্যবহার করতে হয় তা বলি। তো এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কনডম, দেখতেই পাচ্ছেন এটার আগার দিকে হালকা বাঁকানো উপরের দিকে। তো শক্তিশালী পুরুষের পেনিস যেরকম হয় ঠিক সেম। আর এই প্রোডাক্টগুলোর সাইজ হবে সম্পূর্ণ ৮ ইঞ্চি এবং এটা মোটাই হবে ৫.৫ ইঞ্চির মতো মোটা, ৫.৫ ইঞ্চি মোটা এবং ৮ ইঞ্চি লম্বা। সবচেয়ে বড় কন্ডম এবং সবচেয়ে মোটা কন্ডম। আর এই প্রোডাক্টগুলোর ওপরের ভেন্সগুলো কিন্তু একেবারে রিয়েল পেনিসের মতো, দেখতেই পাচ্ছেন। ওপরের রগগুলো খুব সুন্দরভাবে ভাসা ভাসা দেখতেই পাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলোর চামড়া কিন্তু অন্য অন্য সাধারণ যে সিলিকন কন্ডমগুলো আছে ওগুলোর থেকে অনেক পুরু। অন্যান্য সাধারণ কন্ডমগুলো যেগুলো ৩ মিলি ৪ মিলি পুরো হয়, সেক্ষেত্রে কিন্তু এটার চামড়া সম্পূর্ণ ৫ মিলি পুরো আছে। আর এটার আগা কিন্তু ১.৫ ইঞ্চি পরিমাণ ভরাট আছে, দেখতেই পাচ্ছেন ১.৫ ইঞ্চি ভরাট এটার আগা এবং ভিতরে ৬.৫ ইঞ্চি জায়গা। তার মানে আপনারা এটা ৪ ইঞ্চি ৪.৫ ইঞ্চির ওপরে যে কোনো পেনিসের সাইজে পড়তে পারবেন। মানে ৪.৫ ইঞ্চির ওপরে যেরকম ৫ ইঞ্চি ৫.৫ ইঞ্চি ৬ ইঞ্চি এই পেনিসের সাইজগুলোর জন্য এই প্রোডাক্টগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর লক সিস্টেম হওয়ার কারণে, যে লক সিস্টেম আছে নিচ দিক দিয়ে, তো এটা হওয়ার কারণে আপনার অন্ডকোষ বা বিচি কিন্তু এটার মধ্যে আটকে রাখতে পারবেন। এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনার বা আপনার স্ত্রীর কোনো শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ প্রোডাক্টগুলো কিন্তু একদম সফট। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন ভিতরে একটা ফোম থাকে, ফোমটা বের করলে কিন্তু প্রোডাক্টগুলো একেবারে সফট হবে, দেখতেই পাচ্ছেন একদম সফট, প্রোডাক্টগুলো একেবারে সফট। আর এই প্রোডাক্টগুলোর সাইজ কিন্তু খুবই সুন্দর, খুবই বড়, ৮ ইঞ্চি বড়, ৮ ইঞ্চি লম্বা এবং এটার ভিতরে হবে ৬.৫ ইঞ্চি জায়গা। আর লক সিস্টেমও আছে, সহবাসের সময় খুলে আসার কোনো টেনশন নেই বা সম্ভাবনা নেই। তো আমি আপনাদেরকে এবার এটাকে মেপে দেখাই। এই যে দেখেন, আমি এটা একবারে আগা থেকে গোড়া পর্যন্ত যদি ধরি তাহলে সম্পূর্ণ ৮ ইঞ্চি, দেখতেই পাচ্ছেন একদম বরাবর ৮ ইঞ্চি আছে। আর এটা মোটা আছে ৫.৫ ইঞ্চি। তো ওই যে এরকম পাশাপাশি এটাও সব প্রোডাক্টই সম্পূর্ণ ৮ ইঞ্চি লম্বা, একবার আগে থেকে গোড়া পর্যন্ত, মানে জাম্বু কন্ডমে ৮ ইঞ্চি লম্বা হয়। তো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে এখন অ্যাভেলেবল হবে। আপনাদের যে সকল ভাইদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপে বা নাম্বারে কল দিতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের ৬৪ জেলায়, প্রাইভেসি মেনটেন করে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো যাদের এরকম ইনটেক বক্সের ৮ ইঞ্চি জাম্বু প্রোডাক্ট প্রয়োজন, এরকম ইনটেক বক্সের, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।